যারা দায়িত্বশীল আছেন এবং আমাদের কর্মী ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের শুভেচ্ছা। আপনারা দীর্ঘ সময় সকাল থেকে আপনাদের নিজের কাজকে ফেলে রেখে আমাদের এই দলের জন্য কোরবানি করে আপনারা যে পাইকগাছা গেছিলেন, আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে, কয়রাবাসীর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আপনারা বাকি 12 তারিখ পর্যন্ত মাঠে থাকার আহ্বান জানাচ্ছি। আমরা এই ইউনিয়নের বাসীর লোক, এখানে আমাদের জন্ম, এখানে আমরা কোনো লোকের চোখ রাঙানো আমরা দেখতে চাই না। যেহেতু এখানে আমরা দুইটা সম্প্রদায় বসবাস করি, এখানে আমরা ছোটকাল থেকে দেখে আসছি, এখানে কোনো সংজ্ঞা বা কোনো দাঙ্গা হাঙ্গাবাজ আমরা দেখতে চাই না। আমরা শান্তি শৃঙ্খলাভাবে দেলুটি ইউনিয়নে আমরা বাস করতে চাই। আপনাদের সহযোগিতায় আমরা সামনে যে নির্বাচন সুষ্ঠুভাবে যেন নির্বাচনটা হয় সেই আহ্বান রাখবো। এই দারুণ মল্লিক, কালীনগর যে দুই ওয়ার্ডের যারা দায়িত্বশীল আছেন এবং হরিণখোলা, আপনাদের আপনাদের সেন্টারটা আপনারা দেখে শুনে রাখবেন। এখানে ইনশাল্লাহ সুষ্ঠু ভোট হবে এটা আশা রাখি। বিশেষ করে যারা এই ওয়ার্ডের দায়িত্বশীল ভাইরা আছেন, বিশেষ করে এই অত্র অঞ্চলের যে বসবাসকারী আমাদের ভাই বোনেরা, মারা, বিভিন্ন সময় আপনারা বিভিন্ন কথা শুনছেন, বিভ্রান্তি অনেক কথা শুনছেন, আপনারা সেসব কথায় কান দেবেন না। যেহেতু আমরা এখানে বসবাস করি, এখানে আমরা একসঙ্গে বাস করব। আর যদি কোনো চাঁদাবাজ, কোনো দাঙ্গাবাজ যদি আমাদের দিকে চোখ রাখে, আপনারা সতর্ক থাকবেন যেন চোখ রাখে আমাদের পাশ থেকে না যেতে পারে। আমরা বিশেষ করে চাইব শান্তি শৃঙ্খলা বজায় রেখে সামনের 12 তারিখ নির্বাচনটা সুষ্ঠুভাবে যেন নির্বাচনটা হয় সেই আহ্বান রাখবো। বিশেষ করে আপনারা জানেন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু কোনো চাঁদাবাজদের পছন্দ করে না। 5 তারিখের পরে আপনারা দেখছেন এই ইউনিয়নে আমাদের বসবাস, আমরা কোনো লাঞ্ছিত বঞ্চিত কাউকে কোনো ধরনের আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে কাউকে কোনো হয়রানিমূলক কোনো কাজ, কোনো জমি দখল, কোনো গেট দখল, কোনো রাস্তাঘাটের কোনো বিষয় নিয়ে আমরা কিন্তু কেউ মাথা ঘামাইনি। তার একটাই কারণ হচ্ছে এই যে আমাদের এই দলের কোনো টাকা লাগে না দল চালাতে গেলে। কারণ আমাদের জামাত ইসলামের অনেক প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন, আমাদের কারোর কাছ থেকে চাঁদা নিতে হয় না। বাংলাদেশের ভিতরে যে কটা রাজনীতি দল আছে, সবচেয়ে আমাদের জামাত ইসলামের টাকার অঙ্কটা অনেক বেশি, কারণ আমাদের প্রতিষ্ঠান আছে। আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ব্যাংক, বাংলাদেশে অন্তত 20,000 ব্যাংক আমাদের দেশে আছে। এরপরে দেখেন Islami bank hospital, Ibn Sina company, বিভিন্ন ঔষধ কোম্পানি, অন্যান্য ঔষধ কোম্পানি এবং ভার্সিটিগুলো, এগুলো সব আয়ের ইনকাম আমাদের আছে। এবং দেখেন আমাদের বাংলাদেশে প্রায় 2.5 লাখের উপরে রোকন আছে। মিনিমাম একটা রোকন এভারেজ প্রায় 5,000 কোটি টাকা প্রতি মাসে ইয়ানত দিয়ে থাকি। অতএব এখান থেকে প্রতি মাসে কোটি কোটি টাকা এখানে ইনকাম হয়। আমরা 12 তারিখের পরে আমাদের ইশতেহার থাকবে এই রাস্তাটা ফুলবাড়ি থেকে এবং দারুণ মল্লিক পর্যন্ত যেন রাস্তাটা হয়। আমরা এই এলাকার বাসী নিয়ে সবাইকে নিয়ে আন্দোলন করে এই রাস্তাটা যাতে সুষ্ঠুভাবে হয়, আমরা ভালোভাবে চলতে পারি, সেই আহ্বান আপনাদের রাখবো। আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনাদের বলি, কেউ যদি আমাদের জামাত ইসলামকে মনে করেন যে এরা ছোট দল, হয়তো আগে সামনে এরকম অত ছোটভাবে ছিল বা অন্য দলের সঙ্গে পরিচিত ছিল, হয়তো এরা তো বড় না, অল্প কিছু হয়তো ভোট টোট পেতে পারে, এই দিন আপনারা ভুলে যান। আমরা এখানে এর আগে রুহুল কুদ্দুস সাহেব ছিলেন এই দেলুটি ইউনিয়নে, আপনারা দেখেন, আপনারা তাকে ব্যবহার করেছেন, তার দ্বারা কোথাও কোনো জায়গায় তার কোনো লোক বা কর্মী বাহিনী কোনো জায়গায় চাঁদা চায় নাই বা কোনো জায়গায় কোনো দোকান দখল করে নাই। অতএব আপনারা দেখছেন আমাদের এই দেলুটি ইউনিয়নের আমাদের প্রাণ কেন্দ্র একটা কালীনগর কলেজ, এই এমপি মুক্ত কিন্তু রুহুল কুদ্দুস সাহেব করে গেছেন। আমরা সেখানে বাড়ি বসে আপনারা দেখেন আমাদের ছাত্রছাত্রী বোনদের পড়াশোনা করে বাইরে পাঠাতে পারছি। আজকে যদি এই কালীনগর কলেজটা যদি না পেতাম তাহলে আমাদের বাচ্চা কাচ্চা এখানে ঝরে যেত, হয় এতদিন থাকতো পড়ে, না হলে হয়তো ভাটায় থাকতে হতো। তাই ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের যদি জয়যুক্ত করেন, আমরা অবশ্যই সামনে আমাদের স্কুল কলেজ এবং বিশেষ করে এই এলাকার যত প্রতিষ্ঠান আছে সেগুলো চাঁদা মুক্ত ইনশাল্লাহ বাংলাদেশ গড়ে আমরা দেখাবো। তা আমরা বিশেষ করে 12 তারিখ যেন আমরা দাঁড়িপাল্লা মার্কায় সবাই মিলে ভোট দিয়ে যেটা ফুলের মালা অন্তত কালাম ভাইকে দেলুটি ইউনিয়নের উপর দিতে পারি, আপনাদের কাছে সেই আহ্বান করব। আর বিশেষ করে আমি দেলুটি ইউনিয়নের সন্তান, আপনাদেরই ছোট ভাই, হয়তো কোনো কথার দ্বারা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ রাস্তায় আপনারা মাফ করে দেবেন, যাতে সামনের দিন যাতে ভালোভাবে সুন্দরভাবে গ্রামটাকে দেলুটিবাসীকে আমরা পরিচালনা করতে পারি, সেই আপনাদের কাছে অত্যন্ত আহ্বান জানাবো যেন আপনারা আমার পাশে থেকে যেন এটাই করবেন। আর বিশেষ করে 12 তারিখ দুইটা ব্যালট থাকবে, একটা হার সিল দেবো এবং একটা হচ্ছে দাঁড়িপাল্লার। অবশ্যই আমাদের দেলুটি ইউনিয়নের মার্কা কি আছে? কিসের মার্কা? আলম ভাইয়ের, দেলুটিবাসী। তবে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে, অনেক মুরব্বী মানুষ এখানে আছেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, যেহেতু ইসলামের জন্য আমরা আজকে এই বিশেষ করে সময়টা কোরবানি করলাম, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন বা যদি খাওয়া দাওয়া নাস্তা পানি কোনো ধরনের কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, আমাদের দলের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়েছি, যাতে সামনের দিন আরো সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটাও হতে পারে বা প্রোগ্রামগুলো যাতে হয়, সেই পরামর্শ মুরব্বীরা আপনারা থেকে দেবেন। তবে আপনারা সবাই খেয়াঘাট থেকে, বিশেষ করে যারা দেলুটির পাড়ে আছেন, হরিণখোলার আছেন, তারা ওখানে ট্রলার আছে, আপনারা সুশৃঙ্খলাভাবে আমরা সুন্দরভাবে ট্রলারে উঠে চলে যাব। আজকের মতন এখানেই আমাদের এই সমাপনী শেষ হলো, বক্তব্য শেষ হলো।